দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই পুরীর বিচে। পুরীর বিচে আসেনি এমন বাঙালি বোধহয় খুঁজে পাওয়া ভার। প্রত্যেকের বাড়ির পুরনো অ্যালবাম খুঁজলে বাবা, দাদু সকলের সাদা কালো ছবিতে পুরীতে একদম ভর্তি। তো আমরা এবার পুরীটাকে একটু অন্যভাবে এনজয় করব। বেসিক্যালি আমরা এবার চাইবো যে পুরীর কিছু অচেনা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে। যেসব মন্দিরগুলো পুরীর জগন্নাথ দেব মন্দির ছাড়াও বিশেষ করে পুরীতে বিখ্যাত, কিন্তু কোনো অজানা কারণে আমরা দেখি না, সেগুলো এবার আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আজ আমরা দর্শন করব জগন্নাথ মন্দিরের দক্ষিণ পশ্চিম দিকে লোকনাথ রোডে অবস্থিত শ্রী লোকনাথ মহাদেব মন্দির। মন্দিরের মূল প্রবেশদ্বারের দুপাশে রয়েছে অজস্র পূজা সামগ্রীর দোকান। আপনারা এখান থেকে পূজা সামগ্রী সংগ্রহ করে মূল দ্বারটি দিয়ে প্রবেশ করে পুজো দিতে পারেন। মূল প্রবেশদ্বারের ঠিক বাঁ দিকে রয়েছে মোবাইল এবং জুতো রাখার জন্য একটি আলাদা কাউন্টার।
লোকনাথ মন্দিরের সামনে লোকনাথ মন্দির একটি প্রাচীন মন্দির। এখানে বাবা লোকনাথ শিব ঠাকুর রূপে এখানে প্রতিষ্ঠিত এবং পুরীতে পঞ্চ শিব বর্তমান, যারা পুরীর দ্বারপাল, এবং তাদের মধ্যে প্রধান দ্বারপাল হলেন এই লোকনাথ বাবা। লোকনাথ বাবা ভীমসেন নামেও পরিচিত এবং ইনি একটা বিশেষ দায়িত্বে রয়েছেন পুরী মন্দির রক্ষা করা। সেটা হলো ভান্ডারা যেটা আছে পুরী মন্দিরে, সেই ভান্ডারা রক্ষার দায়িত্ব হচ্ছে এই লোকনাথ বাবা। আমরা মন্দিরের বাইরে থেকেই দর্শন করাতে পারছি আপনাদের, কেন ভেতরে অ্যালাউড নয়, সেই জন্য বাইরেটাই আপনাদের দর্শন করাচ্ছি। এবং দর্শন করতে করতে এর বিশেষ যে মাহাত্ম্য আছে সেটা আপনাদের শোনাবো এবং পৌরাণিক কথা যেটা এর সঙ্গে জুড়ে রয়েছে সেটাও আপনাদেরকে বলবো।
এখানে লোকনাথ লিঙ্গমূর্তি সর্বদাই জলে নিমজ্জিত এবং সেজন্য একে দেখা যায় না। জলে নিমজ্জিত এই শিবলিঙ্গের দুদিকে দুটি স্বর্ণ নির্মিত সর্পমূর্তি রয়েছে। সেখানে অনন্তদেবের আশ্রয়ে শিব বিরাজ করছেন। সাধারণ মানুষ তার প্রতিমূর্তিকে দর্শন করে থাকেন এই বিশেষ মন্দিরে। ফাল্গুন মাসের একাদশী তিথিতে সেবকগণ জলতল থেকে লোকনাথ দেবকে উত্তোলন করেন এবং তার পূজা করেন। চতুর্দশী তিথি, যা শিবরাত্রি বা জাগরযাত্রা নামে পরিচিত, ভক্তগণ শ্রী লোকনাথের দর্শন গ্রহণ করেন এই বিশেষ দিনে। এবং এই মন্দিরে বৈষ্ণবগণ তুলসীপত্র দিয়ে ও শৈবগণ বিল্লপত্র দিয়ে শ্রী লোকনাথের পূজা করেন এবং বিভিন্ন রকম পূজার বিধি নিয়মগুলি সরাসরিভাবে জগন্নাথ মন্দিরের পূজার সাথে সম্পর্কযুক্ত।
পুরাণ অনুসারে শ্রী রামচন্দ্র সীতা দেবীর সন্ধানে একবার শ্রীলঙ্কায় গমন করেন। যখন তিনি শ্রীলঙ্কায় যাচ্ছিলেন তখন তিনি পুরীধামে যখন উপনীত হলেন তখন তিনি শবরপল্লীতে অবস্থান করতে থাকেন।
একজন ক্ষত্রিয় রাজা হিসেবে রামচন্দ্র প্রতিদিন শিবলিঙ্গ পুজো করতেন, কিন্তু শবরপল্লীতে কোনো শিবলিঙ্গ ছিল না। সেজন্য শবরবাসীগণ শ্রী রামচন্দ্রকে একটি লাউ উপহার দেন, যা শিবলিঙ্গের আকৃতি বিশিষ্ট ছিল। রামচন্দ্র তখন সেই লাউকেই শিবজ্ঞানে পুজো করতে থাকেন। পরবর্তীকালে লোকেরা সেই লাউকে শ্রী রামচন্দ্রের পূজিত লোকনাথ মহাদেব রূপে আজও পুজো করেন।
মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকলেই ডান দিকে প্রথমে পড়বে পার্বতী কুণ্ড। এই পার্বতী কুণ্ডর পবিত্র জল দিয়েই মহাদেবের শৃঙ্গার করানো হয়। কথিত আছে এই কুণ্ডের জল বাবা মহাদেব অর্থাৎ শ্রী লোকনাথ বাবা যেখানে অবস্থান করছেন সেই পর্যন্ত বিস্তৃত। এই বিশেষ পার্বতী কুণ্ডের পাশেই রয়েছে একটি মন্দির, যেখানে মা বিমলা, মা শীতলা এবং মা মঙ্গলা অবস্থান করছেন। ভক্তগণ আরোগ্য এবং সমৃদ্ধির জন্য এই মন্দিরে পুজো করেন। ভক্তদের বিশ্বাস লোকনাথ বাবা পাপ হরণ করেন, রোগ ব্যাধির আরোগ্য দেন এবং ভক্তদের দুঃখ ক্লেশ থেকে মুক্তি প্রদান করেন। এই মন্দিরের প্রাঙ্গণে রয়েছে একটি সংকটমোচন হনুমানজির মন্দির, যেখানে প্রতিনিয়ত পূজা অর্পণ করা হয়। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে হরপার্বতীর মন্দির, যেটি অবশ্যই দ্রষ্টব্য।
দুর্ভাগ্যবশত এই মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষেধ। আর এইভাবেই বিভিন্ন জায়গার তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে Travelightn চ্যানেলটিকে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের পুরী সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলো দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো শেয়ার করে দিচ্ছি। আর খুব শিগগিরই হাজির হচ্ছি নতুন ভিডিও নিয়ে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। নমস্কার।